চলো তবে দেখো, তো দেখো আজকে নিয়েছি নৌকা স্রোতের চ্যাপ্টারটা, WBP KP এবং WBPSI এর আজ পর্যন্ত যতগুলো এক্সাম হয়েছে সমস্ত এক্সামের বাছাই করা টাইপ ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ ভাবে সাজানো এই ক্লাসটা রয়েছে। এর আগে অনেকগুলো চ্যাপ্টার এইভাবে করেই কভার করেছি, সেগুলো না দেখে থাকলে প্লেলিস্ট তৈরি রয়েছে, সেখান থেকে দেখতে পারো। আমি আশা করে চলছি সেই ক্লাসগুলো দেখেছো, তারপরে এই ক্লাসটা দেখছো। তো চলো আজকের ক্লাস আমি এখান থেকে স্টার্ট করি। দেখো নৌকা স্রোতের যে অঙ্ক রয়েছে টাইপ নাম্বার ওয়ানেই পুরো কমপ্লিট হয়ে যাবে, কারণ এখানে অনেকগুলো অঙ্ক জিজ্ঞেস করা হয় না, যেগুলো জিজ্ঞেস করা হয়েছে সম্পূর্ণটা এখানে রয়েছে। দেখো টাইপ নাম্বার ওয়ানে কি রয়েছে। তো দেখো এক নম্বর অঙ্কটাতে কি বলছে, স্রোতের অনুকূলে একটি নৌকা 6 মিনিটে 1 কিমি যায়, স্রোতের প্রতিকূলে যদি নৌকাটি প্রতি ঘন্টায় 6 কিমি যায় তবে স্রোতের গতিবেগ কত? এখানে ভালো করে বুঝে নাও। দেখো 6 মিনিটে 1 কিমি যায়, তো এগুলো ঘন্টাতে নিয়ে চলে আসো সবসময়। তো কি করতে হবে, 6 মিনিটে যদি 1 কিমি যায় তো 60 মিনিটে কতটি যাবে, মানে ঘন্টায় কতটি যাবে, 10 কিমি চলে যাবে। ঠিক। আর একটা জিনিস আমি ছোট্ট করে বলে দিচ্ছি, আমি এখানে যদি একটা নদী আঁকি আর এইভাবে করে নদীটা এদিকে যদি প্রবাহিত হয় তো এদিকে ডাউন স্ট্রিম মানে কি হয়ে যাবে, এদিকে অনুকূল, এদিকে কি হয়ে যাবে প্রতিকূল। যদি স্রোত, এই স্রোত বলছি, একটা নৌকাও যদি এদিকে যায় আর স্রোতও এদিকে যাচ্ছে, তখন কি যাবে, স্রোত আর নৌকা মানে বোট, নৌকাকে বোট আর স্রোতকে এস স্পিড যদি এড করি তখন ডাউন পেয়ে যাবো তবে। আর যদি এদিকে যায় নৌকাটা তো স্রোত কি হবে, বাধা দেবে, তো বাধা দেওয়ার জন্য এখানে মাইনাস চিহ্ন আর আপ স্ট্রিম। তো এই যে দুটো ইকুয়েশন পাচ্ছ, এক নম্বর সমীকরণ দুই নম্বর সমীকরণ, এখান থেকে আরো দুটো জিনিস বেরোয়। কিভাবে বেরোয় আমি এই জিনিসগুলো এই জন্যই দেখাচ্ছি এটাতে, যাতে তোমাদের বুঝতে সুবিধে হয় আর খুবই সহজে বুঝতে পারো। এখান থেকে আর দুটো জিনিস কি কি বেরোবে দেখো, এক বোর্ড বেরোবে, বোর্ড বেরোলে কি হয়ে যাবে, এটা ডাউন প্লাস আপ এভাবে করে বাই লেগে যাবে, কারণ দেখো এখান থেকে এক নম্বর সমীকরণ দুই নম্বর সমীকরণ থেকে বের যদি করো তো বোর্ড দুটো হবে, যোগ করো তখন এটা কাটা যাবে আর এটা প্লাস হয়ে এইভাবে বসবে, এস তবে বেরোবে তবে, ঠিক না? তো দেখো এখানে যদি সাইন চেঞ্জ করো তো এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, ঠিক না? তো down plus up minus up two, এভাবে করে দুটো তৈরি হয়। এগুলো সহজে করার জন্য দেখো দেখো এখানে স্রোতের কথা বলছে, আমি এটাকে ইউজ করলেই তবে হয়ে যাবে, ঠিক না? Down minus up by 2, তো বসাও, বসিয়ে দিলে কিন্তু কাজ কমপ্লিট। 10 কিমি কি গেছে অনুকূলে, অনুকূল মানে কি ডাউন আর প্রতিকূল মানে কি আপ, ঠিক না? তো আমি জাস্ট মানগুলো পুট করলেই তবে হবে। 10 থেকে তবে কত, এখানে 6 বাদ হয়ে গেলে কত 4, 4কে 2 দিয়ে ভাগ করলে কত, 2 দিয়ে ভাগ করলে কত 2 কিমি পার ঘন্টা। আমরা তো ঘন্টাতে এই করে দিয়েছিলাম, ডি নম্বর রাইট। আশা করি ক্লিয়ার। দেখলা কিভাবে ইজিলি হলো। দেখো এই যে টাইপটা, এই অঙ্কটা যে ছিল, দেখো এখানে 22-এ এসছে আর 2023-এ এসছে, এখানেও দুইবার না হয়ে গেছে এটাকে। চলো কোনো অসুবিধা নেই। চলো দেখো 3 নম্বর অঙ্কটা, একটি নৌকা 30 কিমি পার ঘন্টা আপেক্ষিক গতিতে স্রোতের অনুকূলে এবং 10 কিমি পার ঘন্টা গতি আপেক্ষিক গতিতে স্রোতের প্রতিকূলে। তো স্রোতের অনুকূল আর প্রতিকূলে বলছে। স্থির জলে তার গতিবেগ কত? স্থির জলে গতিবেগ বলতে বোর্ডের স্পিডটা এখানে ইন্ডিকেট করছে। যদি বোর্ডের চেয়ে নেই তো আপ স্ট্রিম আমরা কি দেখলাম বোর্ডের ক্ষেত্রে down stream plus up stream by 2। তো দুটোকে বসাও, দেখো একটা 30 রয়েছে আর একটা 10 রয়েছে, অনুকূল 30 আর প্রতিকূল রয়েছে 10, দুটোকে যোগ করলে কত 40, 40 আর 2 দিয়ে যদি ভাগ করে দিই তো কত হয়ে যাবে 20 হয়ে যাবে, 20 কিমি পার ঘন্টা। আশা করি ক্লিয়ার। কোথায় রয়েছে? এখানে ডি নম্বর রয়েছে। চলো নেক্সট দেখো, দেখো 4 নম্বরটা দেখো, একটি নৌকা স্রোতের অনুকূলে এত মিনিটে 1 কিমি যায়। সব আমি কি বললাম কি ঘন্টায় প্রকাশ করে নেব। এত মিনিটে যদি যায় তো 60-এ কতটি যাবে? এখানে দশমিক ছিল, দশমিক যদি তুলি তো নিচে ওপরে একটা 10, নিচে 10 লাগে, বাট ওটা উল্টে ওপরে চলে যায়। দেখো 15 দিয়ে কাটলে এটা 4, 15 দিয়ে কাটলে 5, 5 দিয়ে কাটলে 2, মানে 1 ঘন্টায় কত যাচ্ছে? 8 কিমি যাচ্ছে। কত যাবে? 1 ঘন্টায় 8 কিমি যাবে। ক্লিয়ার? এবার দেখো এখানে অনুকূলের কথা বলেছে এবং স্রোতের প্রতিকূলে ঘন্টায়, মানে 1 ঘন্টায় 5 কিমি, মানে এখানে ঘন্টায় দেওয়া রয়েছে। এখানে চাইছে স্থির জলের নৌকার গতিবেগ, নৌকা মানে বোর্ডের কথা বলছে বি। তো বোর্ড আমরা সমান দেখলাম ডাউন প্লাস আপ প্লাস 2 দেখলাম, তো একটা 8 আর একটা 5, যদি দুটোকে আমি যোগ করি 8 5-এ কত হয় 13, 13কে আমি যদি 2 দিয়ে ভাগ করে দিই তো কত হবে 6.5 কিমি পার ঘন্টা হবে। আশা করি ক্লিয়ার হচ্ছে। তো চলো দেখো এখানে কি বলছে, স্রোতের অনুকূলে কোনো দূরত্ব যেতে এক ব্যক্তি 6 ঘন্টা লাগে এবং স্রোতের প্রতিকূলে তার ওই একই দূরত্ব যেতে 1.5 গুণ বেশি সময় লাগে। দেখো আগে 6 ঘন্টা লাগছিল একটা দূরত্ব যেতে, একটা নির্দিষ্ট দূরত্ব, বাট প্রতিকূলে যেতে তার এত গুণ, মানে এটার যতটি লাগে তার এত গুণ লাগে। তো 6-এর যদি আমি 1.5 গুণ বের করি তো দেখতে পাবো কত, এখানে আমি বসিয়ে দিই এত গুণ কতটি হচ্ছে, তো দশমিক তুললে আমাদের কি হয়ে যাবে 10 হয়ে যাবে, ঠিক না? এখানে 10 দশমিক ছিল তো 10 হয়ে যেত নিচে, তো 3 এটা কত 2, কাটলে কত 3, মানে 3 ত্রিকে 9। মুদ্রার জিনিস, এই যে গুণটা পেলাম 9 পেলাম, ঠিক। আর এটা কি পেলাম, আপ স্ট্রিম পেলাম, ডাউন স্ট্রিম তো আমাদের ওখানে বলা রয়েছে 6। আশা করি এই যে বিষয়টা রয়েছে এটা তো ক্লিয়ার। চলো এবার আমি দেখি এখানে যদি স্রোতের বেগ 2 কিমি পার ঘন্টা হয় তবে স্থির জলে ওই ব্যক্তি 1 ঘন্টায় কত কিমি দূরত্ব। দেখো আমি যদি বোর্ডের কথা বলি, বোর্ডের সাথে যদি অনুকূলে যাও তখন কি হয়ে যাবে, এই বলছে 2 কিমি স্রোতের বেগ, তো আমি 2 বসিয়ে দিচ্ছি অনুকূলের ক্ষেত্রে। তো অনুকূলের ক্ষেত্রে এখানে 6 বলেছে, আচ্ছা 6 বলেছে, ঠিক না? আর যদি প্রতিকূলের ক্ষেত্রে বলি তো প্রতিকূলের ক্ষেত্রে কি হয়ে যাবে, সেই স্রোতটাই মাইনাস হবে, মানে দুটাই এখানে মাইনাস হিসাবে বসবে। প্রতিকূলের 9 বের করেছিলাম, কারণ 1.5 গুণ বেশি সময় লাগে, তো 9 ঘন্টা লেগেছিল। আশা করি ক্লিয়ার এই বিষয়টা। এখান থেকে কাটাকাটি করো, এখান থেকেই তোমার উত্তর ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো 2b হচ্ছে আর এখানে 4 হয়ে যাবে, আর এদিকে দেখো 3b আর এখানে 6 হয়ে যাবে। তো এটা যদি এদিকে আসে তো b পড়ে থাকবে, সেটাও আবার মাইনাস, এদিকে যদি যায় তো এটা প্লাস, এদিকে যেয়ে কি মাইনাস হয়ে যাবে, তো 10 মাইনাস থাকবে। মানে যে আমি বিটা পেলাম সেটা 10 পেলাম। এখানে যেটা চাইছিল 1 ঘন্টায় কত কিমি যাবে, তো 10 কিমি যাবে। আশা করি ক্লিয়ার। কে যাচ্ছে, এটা বোর্ড যাবে, এখানে সি নম্বর রাইট। আশা করি ক্লিয়ার, না হলে একটু রিপিট করে দেখে নেবা। দেখো 6 নম্বর অঙ্কটা, স্রোতের অনুকূলে এবং স্রোতের প্রতিকূলে দুটো দেওয়া রয়েছে, স্রোতের অনুকূল আর দুটো স্রোতের প্রতিকূল। এত কিমি যেতে তার কত সময় লাগছে। তো এখানে নৌকাটা যাবে, তো বোর্ডের আমরা যদি বের করিনি, তো বোর্ড বের করলে বোর্ডের ডাউন আর আপ হয়ে 2 বসে নিচে, তো ডাউন আর আপ তো দেওয়াই রয়েছে। তো একটা 12 8 কত 20, 20কে 2 দিয়ে ভাগ করলে আমাদের কত 10, তো 10 যাবে, ঠিক না? তো স্থির জলে এত কিমি যেতে তার কত টাইমের কথা বলছে, টাইম সমান আমরা ডিস্টেন্স বাই স্পিড জানি, তো ডিস্টেন্স তো এখানে 24 বলছে, স্পিড আমরা দেখছি 10 বেরিয়েছে, তো এটাই নৌকার এটাই স্পিড ছিল, তো এটা কত হয়ে যাবে 2.5, 2.4 হয়ে যাবে, ঠিক না? 2 দশমিক, এখানে সি নম্বর। আশা করি ক্লিয়ার। চলো নেক্সট দেখবো। দেখো 7 নম্বর অঙ্ক কি বলছে, একটি লোক কোনো নদী সোজাসুজি অতিক্রম করতে চান, স্থির জলে নদীটি অতিক্রম করতে 4 মিনিট সময় এবং স্রোতের প্রতিকূলে, স্থির জলে দেখো মানে অনুকূলে যদি যায় তো 4 মিনিটে, প্রতিকূলের যদি কথা বলছে 5 মিনিটে নেই, যদি এত মিটার চওড়া হয় তবে স্রোতের বেগ। তো এখানে দেখো আমি যদি 4 দিয়ে একে ডিভাইড করি তো দেখতে পাবো 25, এটা কি ডাউন, আর আপের কন্ডিশন কি বলছে 5 মিনিট লাগে, এটা কি পেয়ে যাবো 20, ঠিক না? এবার এই যে দুটো পেলাম, এখানে চাইছে তবে স্রোতের বেগ মানে এস এর চাইছে, ঠিক না? এই দুটোকে আমি যদি এস এর কি হয় down stream minus up stream by 2, তো এখানে দেখো যদি আমি বাদ করি 25 থেকে 20 বাদ করি তো কত 5 পড়ে থাকবে, নিচে 2, তো আমি দেখতে পাচ্ছি 2.5, মানে এতটি যাবে, বাট এখানে তো উত্তর এটা নেই। আচ্ছা এখানে মিনিটে ছিল, তো এটাকে আমরা ঘন্টাতে কনভার্ট করব, তো এখানে 10 দশমিক তুললে একটা কেটো 5 6 কত 30-এর 0, 12 12 3 15, এত কিমি পার ঘন্টা। আশা করি ক্লিয়ার, না হলে একটু রিপিট করে দেখো। দেখো 8 নম্বর, একটি নৌকা স্রোতের অনুকূল 2 ঘন্টায় এত, 2 ঘন্টায় এত, তো 1 ঘন্টায় কত? 8 ঘন্টায় নিয়ে আসবো, প্রতিকূলে 4 ঘন্টা সময় নেয়। আচ্ছা আচ্ছা আমি পড়ে দিচ্ছি। একটি নৌকা স্রোতের অনুকূলে 2 ঘন্টায় এত কিমি যায়, কিন্তু সমপরিমাণ পথ, সমপরিমাণ মানে 16 কিমি পথ স্রোতের প্রতিকূলে যে গেলে 4 ঘন্টা লাগে। তো 1 ঘন্টায় কতটি যাবে? এখান যদি আমি বের করি তো দেখো একটা জিনিস ভাবো, এখানে 2 ঘন্টায় এতটি যাচ্ছে, তো 1 ঘন্টায় কত? 8 কিমি যাবে। আর এইটুকুই পথ ও 4 ঘন্টা লাগাচ্ছে, 1 ঘন্টা যদি আমি বের করি তো কত? 4 কিমি যাবে, ঠিক না? এবার বলছে স্থির জলের নৌকার মানে বোর্ডের চাইছে, তা down stream plus up stream by 2, তো দুটো যোগ হয়ে কত? 12, ঠিক? আর কাটলে কত? 6 কিমি পার ঘন্টা। আশা করি ক্লিয়ার। তো এখানে এ নম্বর রাইট হয়ে যাবে। চলুন দেখো 9 নম্বরটা দেখো, একটি নৌকা স্রোতের অনুকূলে এত ঘন্টায় এত কিমি যায় এবং ফেরার সময় একই দূরত্ব এত ঘন্টায় আসে, স্থির জলের নৌকাটির গতিবেগ। ভালো করে বুঝো জিনিসগুলো। এখানে যে কথাটা বলেছে, অনুকূলে এত ঘন্টায় এত কিমি যায় এবং ফেরার সময় ওই একই দূরত্ব, মানে এটাই দূরত্ব এত ঘন্টা সময় লাগিয়ে দেয়। তো আমি 1 ঘন্টায় বললাম কি 1 ঘন্টায় বের করলাম, তো এটা পূর্ণতে রয়েছে, তো আমি দেখো এইভাবে রয়েছে, এটা এইভাবে পূর্ণতে, তো এত ঘন্টায় যায় এত, তো আমি যদি ঘন্টায় বের করি তো দেখো 5 4 একে কত? 5, 5/2, এটা দিয়ে ভাগ করতে হবে, এটা দিয়ে যদি ভাগ করো তো 2 ওপরে চলে যাবে, নিচে 5 থাকবে, তো 5 12-তে 60, তো মানে 24 কিমি। মুদ্রা জিনিস যদি আমি ভাগ করি তো 5 ওপরে 2 তো 12, তো এটা 24 কিমি যাচ্ছে কি ডাউন। আপের যদি কথা বলি তো কত যাবে? তো এখানে 3 তিরিকে 9, 9 একে 10, 10/3, তো 10/3 দিয়ে যদি একে ভাগ করো তো 3 তো ওপরে উঠে যাবে, মানে 10 3 3 6 কত? 18। ক্লিয়ার? এবার চাইছে স্থির জলের নৌকাটির গতিবেগ, নৌকাটির মানে বোর্ডেরই চাইছে, যদি বোর্ড চাই তো down stream plus up stream 2 হয়ে যাবে, দুটো যোগ করে দাও, ডাউন আর আপ তো পেয়ে রয়েছে, ঠিক না? দুটোকে যোগ করো, দুটোকে যোগ করলে কত হচ্ছে আমাদের 22-এর 2, এদিকে 3 4 2, মানে কত? 21। 3 নম্বর রাইট, আশা করি ক্লিয়ার। দেখো 10 নম্বর, একটি নৌকা স্রোতের প্রতিকূলে কোনো দূরত্ব 8 ঘন্টা এত মিনিটে অতিক্রম করে এবং স্রোতের অনুকূলে সমদূরত্ব এত ঘন্টায় অতিক্রম করে, নৌকার বেগ এবং স্রোতের বেগ। এখানে যা যা দিচ্ছে, ডাউন দিচ্ছে আর আপ দিচ্ছে, ঠিক আছে। এখানে 8 ঘন্টা এত মিনিট বলছে, একক ঘন্টাতে নিয়ে নাও, 12 দিয়ে কাটলে এটা কত 4, 12 দিয়ে কাটলে এটা কত 5, তো 5 4 40, আর ওপরে 4 যোগ হলে 44 বা এটা অনুপাত যদি করি তো এটা এটা হয়ে যাবে। তো নিচে কিছু নেই, 1 ধরে নাও, কাটাকাটি হয়ে যাবে, কাটলে 11। তো এখানে দেখো যেহেতু এটা আমাদের পূর্ণতে পেলাম, আর যেহেতু ডাইরেক্টলি কেটে দিলাম, ডাইরেক্ট যদি না কাটো তো আচ্ছা আমি একটু একটু আমি দেখিয়ে দিচ্ছি এখানে ডাউন আর এটা আপ, ঠিক না? এটা অনুপাতের যদি আমি কন্ডিশন ভাবি, তো আমি দেখলাম কি এখানে যেটা হয়েছিল বোঝানোর জন্য দেখানো 100% দরকার। নিচে কত হয়েছিল? 5 হয়েছিল, কারণ 60 হয়েছিল তো 12 দিয়ে কেটেছিলাম 5, ঠিক না? আর এদিকে 4 তো রয়েছে নিচে 1, এটা গুণ চিহ্ন হয়ে যায়। যখন এটা গুণ চিহ্ন হয়ে যাবে তখন ওপরে 1 নিচে 4টা চলে আসে, ঠিক আছে? তখন এই এটার এটা কাটা যায়, তো 11। তখন এই যে আমরা পেলাম এখানে 11/5, তখন এটাই উল্টে যাবে 11:5 হয়ে যাবে, ঠিক? এটা ডাউন আর এটা আপ, ক্লিয়ার? এটা জিনিস আমরা পেয়েছি এখান থেকে। এবার আমাদের কিন্তু নৌকার বেগ আর স্রোত চাইছে, মানে মুদ্রা জিনিস যদি আমি তোমাকে বলি, তো এখানে যেটা জিনিস চাইছে সেটা হচ্ছে বোট চাইছে আর এস চাইছে, মানে স্পিড চাইছে, এদের অনুপাতটা চাইছে। তো বোট সমান আমরা কি জানছিলাম? বোট সমান আমরা জানছিলাম down plus up by 2। তো দুটোকে যোগ করব, ডাউন প্লাস আমরা আপ পেলাম 11 আর 5, এটা ডাউন এটা আপ, তো দুটোকে যোগ করে যদি আমি 2 দিয়ে ভাগ করি তো কত 16, 16 আর 2 দিয়ে ভাগ করলে কত 8 পেয়ে গেলাম বি। এস এর যদি কথা বলি তো কি হয়ে যাবে, এস এর ক্ষেত্রে down minus up by 2, তো 11 থেকে 5 বাদ হলে কত হয়ে যাবে 6 হয়ে যাবে, ঠিক না? তো 6 যদি হয় 4 2 দিয়ে ভাগ হলে কত হয়ে যাবে 3 হয়ে যাবে, এটা 3। এটাই তাদের কিন্তু রেশিও। চলো 11 নম্বর, এক ব্যক্তি স্রোতের অনুকূলে 4 ঘন্টায় এত যায়, স্রোতের প্রতিকূলে একই দূরত্ব এত ঘন্টায় যায়, 4 ঘন্টায় এত কিমি যেতে পারে, বাট একই দূরত্ব মানে এটাই দূরত্ব, সে 12 ঘন্টা লাগিয়ে দেয়। স্রোতের গতিবেগ কত, মানে এস চাইছে, এস বলতে down minus up by 2, এটা চাইছে। এখান থেকে মান তোমাকে বের করে নিতে হবে, ঘন্টাতে বের করে নিতে হবে। যদি ঘন্টাতে বের করো তো দেখতে পাবে এখানে 4 ঘন্টা রয়েছে, 4 দিয়ে ভাগ করছো 1 ঘন্টায় বের হবে 9/2 আসবে, ঠিক? আর দেখো একই দূরত্ব মানে এই 18 কিমিটাই 12 ঘন্টা লাগাচ্ছে, তো 6 দিয়ে কাটলে কত 3 আর এটা কত 2, তো এটা পাচ্ছ একদিকে বাই আকারে পাচ্ছ দুই দিকেই ঘন্টায় পেলাম। তো অনুকূলে যদি আমি বসাই, এটা বসিয়ে দিচ্ছি -3/2 বসিয়ে দিচ্ছি নিচে বাই এটা, তো যদি লসাগু নিবা তো সেম আসবে, নিচে 2 থাকবে, তো লসাগু 2 আসলো, তো 9 থেকে 3 বাদ হয়ে গেল 6, কাটলে কত 3। তো আমি দেখতে পাচ্ছি এখান থেকে 3/2, 2কে যদি আমি 3কে যদি আমি ভাগ করি তো কত 1 আর 5, ঠিক আছে, এত এখানে এ নম্বর রাইট। আশা করি ক্লিয়ার। চলো নেক্সট দেখবো। দেখো একটি নৌকা নদী স্রোতের প্রতিকূলে 5 ঘন্টায় এত কিমি যায়, যদি স্রোতের বেগ এত কিমি পার ঘন্টা হয় তাহলে স্থির জলের নৌকার বেগ কত? 5 ঘন্টায় এত যায়, 1 ঘন্টায় বের করতে বলেছিলাম 4। তো এখানে যা বলছে স্রোতের বেগ যদি এত হয় তাহলে দেখো এখানে যা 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 বলেছে, এখানে আপ স্ট্রিমের কথা বলছে, তো বোর্ডের সাথে স্রোতটা কিন্তু এটাতে মাইনাস হবে, কারণ আপ স্ট্রিম প্রতিকূলের কথা বলছে, তারপরে আপ স্ট্রিম। তো মানগুলো পুট করে দাও এখানে। স্রোতের যে বেগ বলছে 3 বলছে, আপ স্ট্রিমের মান আমরা ঘন্টায় 4 বের করে নিয়েছি, তো বোর্ড যদি বের করি, কারণ স্থির জলের নৌকার বেগের কথা বলছে, 3 এদিকে যদি চলে যায় তো এদিকে 7 হয়ে যাবে, এদিকে মাইনাস মাইনাস রয়েছে, ওদিকে গিয়ে প্লাস হয়ে যাবে 7 কিমি পার ঘন্টা। এখানে 3 নম্বর রাইট। আশা করি ক্লিয়ার। তো দেখো এখানে 12টা অঙ্ক পাওয়া গেছিল, আর 12টা অঙ্কর মধ্যে যদি দেখো এক দুটো অঙ্ক একটা টাইপ থেকে চেঞ্জ হবে, বাদ বাকি অঙ্ক প্রত্যেকটা একই টাইপের মধ্যে হিট করছে। তোমরা আশা করি এই যে দেখলা তো বুঝতে পারলা কি কোন টাইপটা ছিল। এখানে একটাই টাইপ ছিল অনুকূল প্রতিকূল। আর আমি যে ফর্মুলাগুলো এই নৌকা স্রোতের আমি ক্লিয়ারলি বোঝালাম। দেখো ক্লাস না আসার একটা রিজন হচ্ছে আমার অসুস্থতা, একটু অসুস্থও রয়েছিলাম, কারণ এখনের যে আবহাওয়াটা চলছে সেখানে সারা জ্বর প্রচণ্ড রূপে হচ্ছে ছেলে মেয়ে সবারই ক্ষেত্রে। আমার তো বছরে দুবার জ্বর হয়, এক ঠান্ডার দিন এক গরমের দিনে, কারণ আমি জিম টিম করি তো, মানে ব্যায়াম ট্যায়াম করি তো, সেক্ষেত্রে খুব রেয়ার কেস হয়। বাট এবারকার ক্ষেত্রে এমন একটা আবহাওয়া চলে গেছে, আর এখন যা পরিস্থিতি, মানে এতগুলো এক্সাম দেওয়া রয়েছে সেখানেই এরকম প্রবলেম, এসএসসি জিডির ক্লাস বন্ধ, ডাব্লিউবিপির ক্লাস বন্ধ, এতগুলো কমেন্ট পড়ে রয়েছে, আমাকে মেসেজ করতে হচ্ছে পার্সোনালি টেলিগ্রামে যেয়ে। তো দেখো ক্লাস আমি নিজেই দিতে চাইছি, তোমাদের কোনো এ নেই কি ক্লাস দেবো নাকি এটা ওটা। তো চলো আশা করি ক্লাস আসবে, এখন আপাতত ভালোই রয়েছে, ঠিক আছে। তো thank you watching for my video, দেখা হবে পরবর্তী ভিডিওতে, দেখতে থাকো। Thank you.